আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ। প্রিয় দর্শক ও শ্রোতা, চোদ্দশো সাতচল্লিশ হিজরির শাবান মাস চলমান। ইসলামের মধ্যে তাৎপর্যপূর্ণ মাসগুলোর মধ্যে শাবান হলো অন্যতম একটি মাস। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাবান শাহরি, শাবান হলো আমার মাস। যেভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যান্য নবীদের থেকে শ্রেষ্ঠতম নবী, অনুরূপভাবে শাবান মাসও অন্যান্য মাসের তুলনায় বেশি মর্যাদাপূর্ণ ও ফজিলতপূর্ণ। তবে সর্বশ্রেষ্ঠ মাস হলো রমাজান মাস, যে রমাজান মাস এই শাবান মাসের পরেই আগমন করে। যে মাস আল্লাহ পাকের রহমত, ক্ষমা ও জাহান্নাম থেকে মুক্তি লাভের মাস। আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার জন্য আল্লাহর বান্দাগণ এ মাসে সিয়াম সাধনা করেন, আর এর প্রস্তুতি হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে শাবান মাস দান করেছেন। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন রমাদান আসার পূর্বেই রমজানের প্রস্তুতি গ্রহণ করার জন্য শাবান মাস বান্দাদেরকে দান করেছেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে, তিনি বলেন, কানা আহাব্বু শুহুরি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইয়াসুমাহু শাবান। অর্থাৎ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট শাবান মাসে নফল রোজা রাখা সর্বাধিক প্রিয় ছিল। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবথেকে বেশি রোজা রমাদান মাসেই রাখতেন, তবে সেটা ফরজ রোজা। অন্যান্য মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নফল রোজা রাখতেন, কিন্তু শাবান মাসে সবথেকে বেশি নফল রোজা রাখতেন। অন্য একটি হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করা হয়েছে, আইয়ু সওমি আফদালু বা'দা রমাদান, অর্থাৎ রমাদানের পর সব সবথেকে বেশি ফজিলতপূর্ণ রোজা কোন মাসের? নবীজি বলেন, শাবান তাযীম রমাদান, অর্থাৎ রমাদানের সম্মানার্থে শাবান মাসে রোজা রাখা রমজানের পরে সর্বাধিক ফজিলতপূর্ণ এবং মর্যাদাপূর্ণ রোজা। এছাড়াও ইসলামে তাৎপর্যপূর্ণ মর্যাদাপূর্ণ রাতগুলোর মধ্য থেকে অন্যতম একটি রাত হলো শবে বরাত, যে শবে বরাত শাবান মাসেরই একটি অংশ। অর্থাৎ চোদ্দই শাবান দিবাগত রাত বা পনেরোই শাবানের রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদের প্রতি বিশেষ রহমতের দৃষ্টি দেন এবং সাধারণ ক্ষমা ঘোষণা করেন। এই মর্যাদাপূর্ণ ফজিলতপূর্ণ রাত এই শাবান মাসের মধ্যেই রয়েছে। অতএব শবে বরাতও শাবান মাসের ফজিলতপূর্ণ হওয়ার একটি কারণ।
এই জন্য আমাদের কর্তব্য হলো শাবান মাসের গুরুত্ব অনুধাবন করা এবং এই মাসকে মূল্যায়ন করা। অতএব আমাদেরকে এই মাসে বেশি বেশি নফল রোজা রাখতে হবে, বিশেষ করে মাসের প্রথম দিকে। যদি বেশি রোজা রাখতে না পারি, কমপক্ষে আইয়ামে বীজ অর্থাৎ তেরো, চোদ্দ, পনেরো তারিখের রোজা, যেই তিন দিনের রোজা রাখা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত এবং এর বিশেষ ফজিলত রয়েছে। দ্বিতীয়ত শবে বরাত অর্থাৎ শাবানের চোদ্দ তারিখের দিবাগত রাতে বিশেষভাবে ইবাদত বন্দেগী করা এবং হিংসা বিদ্বেষ বর্জন করা, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এই শবে বরাতে মানুষদেরকে সাধারণভাবে ক্ষমা করে দেন, তবে হিংসুক এবং বিদ্বেষ পোষণকারীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করেন না। বেশি বেশি তওবা ইস্তেগফার করা, আল্লাহর কাছে বিগত দিনের পাপ ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা করা এবং বেশি বেশি দোয়া করা। বিশেষ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত একটি দোয়া আছে, হাদিসের মধ্যে আসছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজবের চাঁদ দেখার পর থেকে রমাদান মাস আসা পর্যন্ত একটি দোয়া বেশি বেশি পড়তেন। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। অতএব আমরাও এই দোয়াটি বেশি বেশি পাঠ করব এবং রমাদানের মধ্যে যত ঝামেলাযুক্ত কাজ আছে, যে কাজগুলির কারণে রমাদানে ইবাদত বন্দেগী করতে অসুবিধা হয়, ওই কাজগুলো শাবান মাসের মধ্যেই সেরে নিব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই এই মাসের যথাযথ সম্মান ও মূল্যায়ন করার তৌফিক দান করুন।